কিছুতেই তো ফোনটা ধরছে না। এতদিন যখন নিজের দরকার ছিল তখন বেশ বারবার ধরে ফোন করছিল, আর এখন আমি ফোন করছি বুঝতে পারছে যে ফোনটা করছি।
কি হয়েছে গো, এত রাগারাগি করছো কেন?
আর বলো না, এখনকার দিনকালই খুব খারাপ, কারোর উপকার করতে নেই জানো তো। এই কদিন আগে একজনকে আমি পাঁচশো টাকা ধার দিয়েছিলাম, এখন দশ বারো দিন হয়ে গেল, আমাকে বলেছে সাত দিনের মধ্যে ফেরত দেবে, এখনো পর্যন্ত টাকাটা দেওয়ার নাম নেই।
আর ফোন করতে হবে না, রাখো রাখো। আমি তোমাকে ফোনপের এমন একটা সেটিং বলে দিচ্ছি যেখানে আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন, আপনার ধার দেওয়া টাকা সে নিজে বাড়িতে এসে আপনাকে বয়ে দিয়ে যাবে।
কি বলছোটাকে তুমি এসব?
দেখো বলে দিচ্ছি, দেখে নিন। দেখো, প্রথমেই তোমার ফোন থেকে আগে ফোনপেটাকে ওপেন করে নেবে। টু মোবাইল নাম্বার, এখানে তুমি ক্লিক করবে। তুমি যার কাছে টাকাটা পাও, যাকে তুমি ধার দিয়েছো, তার নাম্বারটা তুমি এখানে আগে খুঁজে নেবে। ধরো আমি এনাকে টাকাটা পাঠিয়েছি, তো এনার অ্যাকাউন্টটা আমি ওপেন করে নিলাম। ওপেন করে নিয়ে এই যে নিচে এন্টার অ্যামাউন্ট অর চ্যাট আছে, এখানে গিয়ে আমি অ্যামাউন্টটা লিখবো যে পাঁচশো টাকা তুমি ধার নিয়েছিলে, এই পাঁচশো টাকাটা আমি এখানে লিখে দিলাম। ওপরের দিকে একটা ঘড়ির মতো চিহ্ন রয়েছে, এই ঘড়ির চিহ্নটাকে ক্লিক করবে। নিচের দিকে একটা অ্যাড রিমাইন্ডার বলে অপশান আছে, এই অ্যাড রিমাইন্ডারে আমরা ক্লিক করবো। ওপরে এন্টার অ্যামাউন্ট অপশনাল বলে লেখা আছে, এখানে আমরা আবার সেই অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবো যেটা আমরা ধার দিয়েছিলাম। করে দিয়ে দেখো নিচের দিকে ফ্রিকোয়েন্সি বলে একটা অপশান আছে, তো এখানে আমরা ডেলি বা উইকলি সিলেক্ট করে দেবো। তো আমি ডেলি সিলেক্ট করে দিলাম। দেখো একদম নিচের দিকে অ্যাড এ মেসেজ ব্র্যাকেটে অপশনাল বলে লেখা আছে, এখানে তুমি একটা মেসেজের নোট লিখে দেবে। দেখো আমি এখানে লিখে দিচ্ছি, ভাই আমার পাঁচশো টাকাটা দে, খুব দরকার বলে এটাকে তুমি সেভ করে দেবে। যেই এখানে তুমি এটা সেভ করে দেবে, এখানে অ্যাড রিমাইন্ডারে কিন্তু তার কাছে একটা নোটিফিকেশান চলে যাবে। এই যে করে দিলাম, এইবারে প্রতিদিন আর প্রত্যেক সপ্তাহে তার কাছে কিন্তু একটা করে নোটিফিকেশান যাবে। আর তার যদি লজ্জা বলে কোনো বোধ থাকে, তাহলে সে কিন্তু আপনার বা তোমার টাকা নিজেই বাড়িতে এসে বয়ে দিয়ে যাবে। তার জন্য তোমাকে বা আপনাকে তার পেছনে বারবার ছুটতে হবে না, দশবার কল করতে হবে না। যদি সেটিংটা ভালো লাগে অবশ্যই করে রাখুন নিজের ফোনে, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে একটু সতর্ক আর একটু জানিয়ে দেন।